আপনারা হয়তো জানেন না, স্বয়ং ভগবান বিষ্ণু এখনো পর্যন্ত এই মন্দিরে বিশ্রাম নেন। ঝাড়খণ্ডের গভীর জঙ্গলে লুকিয়ে আছে এক প্রাচীন মন্দির, নাম বিষ্ণু কুণ্ড ধাম। গ্রামের মানুষরা বলেন এই মন্দির নাকি এক হাজার বছরেরও পুরনো। কিন্তু আশ্চর্যের বিষয়, কেউ আজ পর্যন্ত মন্দিরের প্রতিষ্ঠার সঠিক ইতিহাস জানেন না। প্রতি পূর্ণিমার রাতে গভীর অরণ্য যখন নিস্তব্ধ থাকে, এক অপার্থিবিক শঙ্খধ্বনি আর ভগবান বিষ্ণুর মন্ত্রপাঠ ভেসে আসে। অথচ সেখানে কোনো পুরোহিত থাকে না, কোনো আলো জ্বলে না, কিন্তু গোটা এলাকা ভরে ওঠে পবিত্র শক্তিতে। গ্রামের এক সাধু বীরভদ্র মহারাজ বলতেন, এই কুণ্ড নাকি বিষ্ণুর বিশ্রামের স্থান। তিনি বলেন, দাক্ষিণাত্যের এক যুগে বিষ্ণু স্বয়ং এখানে ধ্যানমগ্ন হন এবং তার মায়াকুণ্ড সৃষ্টি করেন, যেখানে কেউ স্নান করলে পাপ মুক্ত হয়। অনেকে সাহস করে পূর্ণিমায় মন্দিরে প্রবেশ করতে গিয়ে হারিয়ে একবার এক দল গিয়েছিল এই মন্দিরে পরীক্ষা করতে, কিন্তু রাতারাতি তারা ফিরে এসে মুখে কোনো কথা নেই, শুধু চোখে অদ্ভুত আতঙ্ক। আজও বিষ্ণুকুণ্ড ধাম রয়ে গেছে রহস্যে মোড়া।